বুড়ো মানুষ যদি ওখানে ওই নদীতে ডুব দেয় তাহলে জোয়ান হয়ে যায়।
এখনো ডুব দেয়, এখনো জয়েন হয়ে যায়। আবার এক বছর পর আবার প্রতি বছরের সিরিয়াল ধরে ডুব দেয় প্রতি জাতি।
আবার এই জায়গায়
হ্যাঁ, সিরিয়াল ধরে ডুব।
দেয়া তার ছেলেকে নিয়ে এসে এই পাথরটার উপরে থুয়ে বলি দিছে।
এই পাথরের উপর
হ্যাঁ, এই পাথরের উপরে।
আব্দুল কাদের জিলানি দেখতেছে ধ্যান কইরা, ধ্যানের মাথায় হীরার খনিটা কোথায় পৃথিবী।
হীরার খনি।
হ্যাঁ, দেহে মহাস্থান, সেটার উপরে একটা পাথর বসায় রাখছে পিতরাচাঁদরা।
হ্যাঁ,
এটা গেট ছিল, এই বাড়িটা তলায় গেছে, এখানে হীরার খনি আছে।
এই জায়গায় আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, এই যে, এই দেখো, এই যে গেট, এই যে, এই যে গেট, এটা খুলে দেখো দরজা।
ও দেখতে পাচ্ছেন, আমি যদি ভুল না করে থাকি, এই যে জুম করে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে এখানে অনেকেই আসে, কেউ আগরবাতি জ্বালায়, কেউ দুধ ঢালে, কেউ মানত পূর্ণ করার জন্য যা যা করণীয় এখানে কিন্তু করে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সিঁদুর, হ্যাঁ আমি কিন্তু দেখতে পাচ্ছি।
এই দরজা, এখানে একটা সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গ দিয়ে নদীর চলে গেছে।
এখান থেকে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুড়ঙ্গ আছে।
দর্শক বন্ধুরা, এমন একটি পবিত্র জায়গাতে আমি এখন বসে রয়েছি। বিশাল বড় একটা বটবৃক্ষ গাছ, আজ থেকে 1600 বা 1700 বছর আগের ইতিহাস, আর সেই আমলের একটি পুরাতন বটবৃক্ষর গাছের নিচেই কিন্তু আমি বসে রয়েছি। আজ এমন একটি ভিডিও আমি নিয়ে আসতেছি আপনাদের সামনে, দুধ খেকো পাথর। ঠিক এই গাছের নিচেই সেই পাথরটি অবস্থিত। সেখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে দুধ খাওয়ায়, মানে পাথরে বলে নাকি দুধ খায়। আসলে এই পাথর কিভাবে দুধ খায়, কি অবস্থা, আর এই পাথর নাকি বলে 10টা হাতি দিয়ে বলে নাকি এখান থেকে সরানো যায়নি এবং জাগানো যায়নি। এবং এই পাথর নিয়ে কিন্তু অনেক অলৌকিক কিন্তু ঘটনা এই এলাকায় রয়েছে। আমি আজকে সরাসরি দেখাবো আপনাদের। আমি মোশাররফ হোসেন ইমন, থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, আমি এই পাথর সম্বন্ধে আপনাদের তুলে ধরব। এই যে আমার ঠিক এই ডান পাশেই সেই অলৌকিক পাথর, আমি যদি একটু কাছে যাই তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে এখানে দেখুন, কিছুক্ষণ পূর্বেই হয়তোবা একটু ক্যামেরা জুম করে দেখাতে পারেন। এই যে দেখুন, এখানে কিন্তু দুধ পড়ে রয়েছে। আর আমি যদি একদম ঠিক এই যে দেখুন, এই সেই দুধ খেকো পাথর। আর এই পাথর এত বড় একটি পাথর, কয় ফিট হবে? হয়তো একদিকে 8 ফিট আর একদিকে হয়তোবা 2.5 থেকে 3 ফিট। এই পাথর দুধ খায়, সে শত শত মন দুধ খায়। এবং আজও আমার মনে হচ্ছে যে এখানে অনেক দুধ এদিকে ঢেলা দিয়েছে, বা এখানে কীভাবে এখানে যে একটি দুটি তিনটি এখনও 4-5টা বোতল এখানে রয়েছে। তো এই সেই পাথর, আর এই পাথর সম্বন্ধে আমি এখানকার স্থানীয়র কাছে জানতে চাবো যে আসলে কিভাবে এই দুধ খায়, আর এই পাথরটা নিয়ে বলে আপনার রোগ মুক্তির এক কারণ। আসলে আপনার যদি বাচ্চা না হয়, আপনি ক্যান্সারে আক্রান্ত, এমন ডায়াবেটিক্স হয়েছেন, এরকম বড় বড় রোগ থেকেও বলে নাকি মুক্তি হয়। আসলে কি হয়?
আর হয় কি না হয় মাঝখানে আমি এই বিষয়ে আমি জানার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। থাকুন আমার সাথে।
এটা আসলে পিতরাজ রাজার বাড়ি।
পিতরাজ,
হ্যাঁ দর্শক ঠিক আছে, পিতরাজ রাজার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পিতৃরাজ, হ্যাঁ পিতৃরাজ, হ্যাঁ
হ্যাঁ পিতরাজ, পিতরাজের রাজার বাড়ি। এই দুধ পাথরের নিচে হীরার খনি আছে দেখিয়া পরশুরাম যুদ্ধ করে নিল।
হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পর পরশুরামের এখন আব্দুল কাদের জিলানি দেখতেছে ধ্যান কইরা, ধ্যানের মাথায় হীরার খনিটা কোথায় পৃথিবীর।
হীরার খনি,
হ্যাঁ দেহে মহাস্থান, সেটার উপরে একটা পাথর বসায় রাখছে পিতরাজ রাজরা।
হ্যাঁ।
এটা গেট ছিল, এই বাড়িটা তলায় গেছে, এখানে হীরার খনি আছে।
এই জায়গায় আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ এই যে, এই দেখো, এই যে গেট, এই যে, এই যে গেট, এটা খুঁড়ে দেখো দরজা, এই যে গেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজার উপরে বয়া থেকে তারা যুদ্ধ করতো।
এই দরজার উপর বসে থেকে যুদ্ধ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করতো। কইরা যত ধান ধন মাল পৃথিবীর আছে এখানে সব নুটায় এনে এখানে সব পরশুরাম জড়াইতো। এটা বড় বিশ্বাস দেখার পরে সন্তানে পাঠাইয়া দিল যে যাইয়া তুমি পরশুরামে ধ্বংস করে দিয়ে তুমি তোমার ধর্মকে প্রশ্রয় করো, ওদের ধর্ম ওটা ভালো না।
হ্যাঁ, ইসলাম ধর্ম,
হ্যাঁ ওরা মা বোন জিনা করে, মা বোন তো জিনার কোনো আইন নাই, আল্লাহর তো একটা ইজ্জত আছে।
হ্যাঁ না, এখানে সেই জেনার আইন ছিল, মা ছেলে বা এরকম।
হ্যাঁ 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 এরকম। তে পরে তখন আল্লাহ রহমত ওই সন্তান বাবা যাই হোক, উনি জিন আয়ত্ত করে কিন্তু যুদ্ধ করছে। উনি কিন্তু একাই আইছে, আইসা এসমে আজমের দ্বারাই কোরআনের অক্ষরের দ্বারাই উনি জিন দিয়া যুদ্ধ করে পরশুরাম সৈন্য সব ধ্বংস করছে।
জি জি,
পরশুরাম আর পরশুরামের বোন সীতা বিবিকে ধ্বংস করতে পারে নাই। এই দরজা, এখানে একটা সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গ দিয়ে নদীর চলে গেছে।
এখান থেকে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুড়ঙ্গ আছে
এ কালিদহ সাগর নদী না কোন নদী?
সাগর। হ্যাঁ এই যে তোমার এই যে করদা নদী, তো এই নদীতে আইজে প্রতি গোসল দিলে মানুষ চ্যাংরা হয়ে যায়, পাপ মোচনা হয়ে যায়।
এই পাশ দিয়ে যায় করতোয়া নদী। হ্যাঁ হ্যাঁ, মানে বুড়ো মানুষ যদি, হ্যাঁ বুড়ো মানুষ যদি, হ্যাঁ চাচা একটু একটু, বুড়ো মানুষ যদি ওখানে ওই নদীতে ডুব দেয় তাহলে জোয়ান হয়ে যায়।
হ্যাঁ এখনো ডুব দেয়, এখনো জয়েন হয়ে যায়। আবার এক বছর পর আবার প্রতি বছরের সিরিয়াল ধরে ডুব দেয়, প্রতি জাতি।
আবার এই জায়গায়
হ্যাঁ সিরিয়াল ধরে ডুব দেওয়া হয়, হিন্দু মুসলমান নাই, 36 জাতি।
এটা আজব কথা শুনতেছি।
প্রতি মেলার সময়, হ্যাঁ বৎসরি মেলা হয় না, ওই টাইমে ওরা গোসল দেবার আসে বিভিন্ন জায়গার থেকে আসে।
তাই হ্যাঁ, ওই এই জায়গায় এই নদীতে,
হ্যাঁ হ্যাঁ খালি মানুষই হয়তো।
হ্যাঁ প্রচুর মানুষ, আমি দেখেছি মেলায়।
তুমি মেলাতে আসো নাই, কোটি কোটি মানুষের খেলা।
হ্যাঁ আসছি, দেখি প্রতি বছরই আসছি। হ্যাঁ প্রচুর মানুষ, পা ফেলার জায়গা থাকে না।
হ্যাঁ তে এই আমার মুর্শিদ যেটা বলছে ওটা তো আর মিথ্যা না।
হ্যাঁ না, অবশ্যই সত্য,
এই সুরঙ্গ দিয়েই সন্তান একাই ত্রিশূল নিয়ে চলে যান।
তাই না?
হ্যাঁ, সব মারছি, তোগর দুজনে না মারলি তো আমার সাধন হলো না।
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক মারতে হবে,
যাই হেরে থেকে নদীতে ঝাঁপ দিল দুই, ওরা ভাই বোন, ওরা ভাই বোন জিনা করতো, ওর বোন সীতা বিবি ঝাঁপ দিছে নদী।
মানে পরশুরাম এবং ওই, হ্যাঁ,
ঝাঁপ দেওয়ার সাথে উনি বিগারের সাথে একটা ত্রিশূল মারছিল, আজীবতে আছে ত্রিশূল।
তাই না?
হ্যাঁ, এটা হলো তোমার ওই যে ভেরবেরি।
কোথায় এই ত্রিশূল আছে? বেহারবাড়ি গ্রামের মধ্যে,
হ্যাঁ, ভেরবেরি। না না, ওই নদীরই সাইড।
তাই ওটা দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, আমি গেছিলাম।
হ্যাঁ
আচ্ছা শোনো, এই ত্রিশূল মারার পর তখন রক্ত ভাইসা ওঠে, সন্তান মনে করছে মরে গেছে গা। এখন তো একটা মাছে তো লাগতে পারে, একটা কুমিরও তো লাগতে পারে, একটা কুমিরও লাগতে পারে।
হ্যাঁ, ওদিকে ঘোরো তো ওইভাবে। হ্যাঁ
আমার গুরু বলছে মাছও লাগতে পারে। আসল পরশুরাম আসল সীতা বিবিকে মারতে পারে না, ওরা এখনো গায়েবী আস্তায় এখানে আছে।
আছে,
হ্যাঁ আছে, হ্যাঁ, নইলে সন্তানে কোনো মারতে পারতো না। ওই আউল থেকে ওনাকে মাইরা মাজার করে টাকা খাচ্ছে, লাশের উপরে টাকা তোলা খাচ্ছে।
তাই। তাহলে আমি সবচাইতে একটা আশ্চর্য ধরনের একটা কথা পেলাম যে এখানে বুড়ো মানুষ ওই পানিতে ডুব দিলে চেংড়া হয়ে যায়, এক বছরে চেংড়া, পরের বছরে যে আবার ডুব দেয় আবার ওই, তা তো বুড়া হবে না।
ডুব দিলে এক বছরের জন্য চ্যাংরা হয়ে যায় আবার। হ্যাঁ, তাহলে মানুষ পয়সা খরচ করবে না কেন?
তাই তো অবশ্যই পয়সা খরচ করে এখানে আসবে, তাই না?
সিরিয়াল দিয়ে আয় গয় কি সিরিয়াল, যুবক যুবক ফুল মেয়ে এক এক ঝাঁকে ঝাঁক পরীর মতো।
হ্যাঁ, এখানে আসে।
হ্যাঁ, মেলার মধ্যে এ ভাই তো আছেই দিবা নিশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর একটি কথা আমি জানতে চাই, এই যে ফুল, আমি যদি এটা কিন্তু টাটকা ফুল এখানে, তারপর এই যে দুধ দিচ্ছে, এই যে দুধ পাথর বলে নাকি এটার নাম, আসলে দুধ দিচ্ছে, আসলে এখানে কি হয় এখানে?
হ্যাঁ, দুধ পাতা। এখানে ওই যে বললাম জিন আছে, জিন মানে ওই জিন যদি মনে করো দুধ না দেয় মানুষের ক্ষতি করবে, মানুষকে পঙ্গু করে আলাবো, দেশ দুর্বল করে আলাবো।
জিন, মানে এখানে জিন আছে।
জিন আছে
আচ্ছা, তাহলে জিনে কি ক্ষতি করবে না আমার? আমরা আসছি।
না, তুমি যে ভালো ব্যবহার করো ক্ষতি করবে না।
ও আচ্ছা আচ্ছা,
এটা পালক জিন, সন্তানের যে জিন দিয়ে যুদ্ধ করছে ওই জিনটা আবার উনি বাতুনিতে নিয়ে নিছে, নইলে তো মারা গেত না সন্তান, জন্ম মৃত্যু হইতো না।
তাই, ও আচ্ছা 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 আচ্ছা, তাই
পরশুরাম পানি ভরা দিয়া মরা মানুষ বর্তাইছে, তাহলে সন্তানের চাই কি কম জানলি আলা।
তাই তো। যাক, আপনার কাছ থেকে অনেক তথ্য জানলাম, ধন্যবাদ। এই পাথর সম্বন্ধে আমি কিন্তু জানার চেষ্টা করব যে এই পাথরের আসে গুণাগুণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তোবা এই যে এখানে মনে হয় এখন আগরবাতি দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি ভুল না করে থাকি। এই যে জুম করে দেখাও। আসলে এখানে অনেকেই আসে, কেউ আগরবাতি জ্বালায়, কেউ দুধ ঢালে, কেউ মানত পূর্ণ করার জন্য যা যা করণীয় এখানে কিন্তু করে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সিঁদুর, হ্যাঁ আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছি, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর আজকে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, আজকে নতুনভাবে সাজানো হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে একজন তিনি কিন্তু এত সুন্দর করে, আমি গত কয়েকদিন আগেও কিন্তু এক কাজে এসেছিলাম, কিন্তু তখন দেখেছি যে এটা একটা দুর্গন্ধ এখানে, মানে ঘাস টাস হয়ে মানে অপুষ্টি একটা জায়গায় এখানে কি পরিত্যক্ত হয়ে পড়েছিল। কিন্তু আজকে কিন্তু একটু ব্যতিক্রম দেখেছি, হয়তোবা আমরা আসবো। হ্যাঁ, আমাদের জন্য অনেক ভালো হয়েছে। এই যে এখানে পরিষ্কার করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন একজন কিন্তু এখানে বোতলের মধ্যে এখানে কিছু গাছ, কিছু সিঁদুর, বিভিন্ন ইয়ে একটু সাজা আছে, মানে যেভাবে আর কি সাজাছে। তো একটু দূর থেকে একটু থামবেন না তো। চাচা, আপনার আসলে এই এলাকায় বাসা আপনাদের? হ্যাঁ ভাইয়া, বাসা কোথায়?
হ্যাঁ, এখানেই বাস।
এখানেই স্থানীয় আপনারা? এই পাথর সম্বন্ধে আপনারা কি জানেন? এই পাথর
আমরা এই পাথর সম্বন্ধে আমরা কিছু জানি না।
কিছুই জানেন না? কোনোদিন শোনেন নাই
বাপ দাদার আমল থেকে আমরা শুনেছি যে এরকম।
এরকম? মানে এখানে খালি দুধ এভাবে ঢালতেই আছে, এটাই জানেন না?
হুম,
আর কি জানেন?
আর কিছু জানি না আমরা।
কিছুই জানেন না?
না,
এটা পবিত্র জায়গা কিন্তু এটা।
পবিত্র তো, পবিত্র দেখে তো এর দুধ ঢালা।
এই যে আমি জানি না বা শুনি নাই বা কিছুই জানি না, তাহলে বোবা কালা বা কিছুই জানেন না, মানে আসলে এই পাথরটা সম্বন্ধে কিছুই জানেন না।
আমরা কিছু জানি না। আমার বাপ দাদার আমল থেকে দেখছি এরকম, জানি যে দুধ ঢালায়, এখনও দেখছি এরকমই দুধ ঢালতেছে।
এই দুলটা যে এটাকে মানত করার জন্যে, আচ্ছা এই মানতগুলা যে হয়ে গেছে বা এরকম এখানে আসে না যে আমার এই কাজটা হয়েছে বা
আর মাছ করার জন্য হসে দেখেই তো দুধ ঢেলে দিয়ে যায়।
হ্যাঁ
আর একটা মানত করছে, আর ওটা পূরণ হচ্ছে দেখে দুধ ঢেলে দিয়ে যায়।
এখানে। আচ্ছা আচ্ছা। চাচা আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
বাপরে, অনেক দূর থেকে তো আসছেন।
গাইবান্ধার সাঘাটা থানা।
ও সাঘাটা,
এই দুধ পাথরটার উপরে বোরহানউদ্দিন সাহেবের ওই ছেলে জন্মেছিল।
জি। ওই এখানে
তো না, ওখানে তার বাড়ি ওই পাশে বোরহানউদ্দিনের।
ওই যে ওই পাশে।
হ্যাঁ, তো ছেলে জন্মেছে তারই জন্য গরু আকিকা করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে এই কালীবাড়ির রাজা রাজা পরশুরাম ক্ষিপ্ত হইয়া তার ছেলেকে নিয়ে এসে এই পাথরটার উপরে তুই বলি দিছে।
জি। এই পাথরের উপর
হ্যাঁ, এই পাথরের উপরে।
যে শোনা যায় যে নরবলি বা শিশু হত্যা করেছে, সেই শিশু হত্যা মানে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই শিশু এটার উপরে হত্যা করার পরে সেটার আবেদন নিয়ে ওই বোরহানুদ্দিন সাহেব চলে গেছিল ওই বোগদাদে।
জি বাগদাদ শহরে।
যাওয়ার পরে সেখান থেকে এই যে শাহ সুলতানের আগমন, এটার বিচার করার জন্য আগমন, এবং এসেই রাজা পরশুরামকে হটাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তিনি আসে যুদ্ধবিদ্য বা সুলতান বাবা এসে যে ভালো একটা তথ্য দিলেন, আসলে এটা তো আমরা জানতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে আর একটু বলেন তো, এই যে এখানে ফুল বা এই যে যারা দুধ, আমি কিছুক্ষণ আগেও ফলো করছি, অনেক দুধ কিন্তু ঢালা হচ্ছে আজও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই দুধ দিলে কি হয়?
এখন একে ওইখান থেকে যতগুলো ভক্ত তো আর একটা দুটো না, যাই যেরকম ভক্তি নিয়ে এখানে একটা মানতি করা হয়তো।
মানত করে
হ্যাঁ হ্যাঁ, ওই রকম অনুযায়ী আর দুধ পাথর দেয়। আসলে পাথরটাই দুধ খায়।
খাই,
হ্যাঁ, পাথরটা দুধ খায়, কিন্তু ভিতরের অংশটা সেটা উপর দিয়ে অন্য কিছু দিয়ে একটা ই করা আছে।
মানে প্রলেপ দেওয়া আছে, কিন্তু ভিতরে যেটা মূল যে পাথর, এ কিন্তু দুধ খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওইটা দুধ খায়।
আর দুধই যদি না খায় তাহলে এখানে কেন দুধ ঢালে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দুধ খায়, দুধ খায়।
আর এরা দুধ পাথরই বা কেন নাম হলো? দুধ খায়, আপনারাও জানেন যে দুধ খায়, এই পাথরে দুধ খায়।
হ্যাঁ, দুধ খায় ওটা। হ্যাঁ
তো পাথর আমরা জানি তো পাথর একটা ভারী জিনিস বা রড সিমেন্ট বা যাই হোক, এটা যদি সত্য সত্য যদি পাথরও যদি হয়ে থাকে, মানুষের মতো দুধ খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ খায় ওরা। ওই যে অন্য যেমন একটা ইটে যদি শুকে থাকে, ওখানে উপরে পানি দিলে কিছু খাবে না পানি, ওই রকম সিস্টেম এটাও।
জি অবশ্য পানি খায়, এই চুষা খায় লাই।
হ্যাঁ, চুষে খায় ওরা।
কিন্তু ইট পাথর এটার ভিতরে কিন্তু পার্থক্য রয়েছে, কিন্তু এ খায়।
হ্যাঁ, পার্থক্য আছে। এ খায়।
আসলে দর্শক বন্ধুরা, আপনাদের অনেক কমেন্ট ছিল যে আসলে এই পাথর সম্বন্ধে আমরা ইউটিউবার বা আমরা সাংবাদিক যাই আসি, আমরা মন গড়া কিছু কথা বলে আমরা এখান থেকে চলে যাই, বা আমাদের মতন আমরা কথা বলি, ভিডিও বানিয়ে নিয়ে যে আমরা ভিউ বাণিজ্য করি, সেখান থেকে লক্ষ টাকা ইনকাম হয়।
হ্যাঁ।
কিন্তু আদৌ আজকের এই ভিডিওটা যে আমি নিয়ত করেছি বা আমি 10 জন মানুষের থেকে আমি শুনবো। এই যে আপনারা দুধ পাথর দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখুন কি সুন্দর করে মনে করেন যে একদম এখানে ফুল, জবা ফুল দেখতে পাচ্ছি, এখানে দুধ, এখানে কিছু ওই যে একটা, আসলে এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
ও আচ্ছা, এই আপা অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এই জায়গাতে তিনি আস্তানা করেছেন। এর পাশে দেখতে পাচ্ছি, আসলে এরকম পরিষ্কার কিন্তু এর আগে আমরা দেখিনি। তো যাই হোক, আজকে অনেক ভালো লাগতেছে যে অনেক সুন্দর করে এখানে পরিষ্কার করেছে, এখানে আগরবাতি দেওয়ার পরিবেশ করছে, এখানে সিঁদুরের ব্যবস্থা করছে। আমি মনে হচ্ছে যে এখানে প্রায় 15টা মুসি বা সিঁদুরের যে ইয়েগুলো, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে মহাস্থানগড়, আপনার শিবগঞ্জ জমিনে। আর এই মহাস্থান এমন একটি স্থান যে স্থানের কথা বললে শেষ না, কারণ বাংলাদেশে যত দর্শনীয় জায়গা রয়েছে তার চাইতে আমার মনে হচ্ছে যে শিবগঞ্জ একটি উপজেলাতেই রয়েছে। তো আপনারাও আসতে পারেন, ঠিক মাজারের পাশেই, পশ্চিম পাশেই কিন্তু এই বটবৃক্ষ গাছ, আর এই গাছের নিচেই কিন্তু এই পাথরটি রয়েছে। আর এই পাথরকে ঘিরে এক একজন এক এক মত। আমরা কোনো সাংবাদিক ইউটিউবার একমত হতে পারিনি। কেউ বলে দুধ পাথর, কেউ বলে এটা বাড়ির গেট, কেউ বলে এটা ইরাক থেকে নিয়ে এসেছে। হ্যাঁ, তো বিভিন্ন রকমের কিন্তু ইয়ে থাকে। তো আসলে আমি, আপনারা দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, জানার চেষ্টা করলাম, আমি জানলাম এবং আপনাদের জানালাম। তো এই আর কি, এই যে আমার ক্যামেরাম্যান অনেক সুন্দর করে ঘুরে দেখালো। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই যে আমি যে বটবৃক্ষের গাছের নিচে বসে রয়েছি, এই গাছের বয়সও কিন্তু কম না, 1500 বছরের বেশি ছাড়া কম হবে না। আর এই গাছ কিন্তু আজও বেঁচে আছে। আর এই গাছের শিকড় যত বড়, গাছের উপর অংশ কিন্তু তত বড়। ঠিক এই গাছের পাতা লতা যত দূর গিয়েছে, এই শিকড়ও কিন্তু চলে গেছে। তো এরকম বিশাল এই বট বৃক্ষের গাছের নিচে বসে থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে আমি বলবো যে আমি এই শিবগঞ্জ এই উপজেলার কমপক্ষে 250টা ভিডিও আমি দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমি জানি না যে আরও কত ভিডিও রয়েছে, আর কত অলৌকিক জায়গা এখানে রয়েছে। আমি যাই হোক, আমি আপনাদের আজকের এই দুধ পাথর আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর এই যে ভিডিওতে যারা ইন্টারভিউ দিয়েছে, জানানোর চেষ্টা করেছে, আপনার যদি এর চাইতে বেশিও জানেন তাহলে সেটা আপনারা কমেন্ট করে যাবেন। এই পাথর সম্বন্ধে যদি আরও আপনারা জানেন সেটা কমেন্ট করে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।